তুমি আমার থেকে কেমন আচরণ পাবে এর সম্পূর্ণ দায়ভার তোমার। ভালোটা দিলে যেমন ভালো কিছু পাবে, তেমন খারাপটা দিলে খারাপ। তুমি ভালোবাসার হাত বাড়ালে আমি তোমায় দু হাত ভরে আগলে নেব। দুঃখ তোমায় ছোঁয়ার আগে বুকটা আমার বাড়িয়ে দেব। সামান্য একটু ভালোবাসার বিনিময়ে দেব আকাশ সমান ভালোবাসা, যাতে তুমি অন্তত বলতে না পারো কমতিটা আমার ছিল। আবার তুমি যদি ইগোতে নিজেকে মুড়িয়ে বাঁকা কথা বলো, তবে তোমায় ছুঁড়ে ফেলতে আমার দুবারও ভাবতে হবে না। এমনকি হাত পর্যন্ত কাঁপবে না মোটেও, ঝরবে না চোখের জলও। এটাকে তুমি অহংকার ভেবে থাকলে ভুল করবে। এটা অহংকার নয়, এটা আত্মসম্মান বোধ। তুমি যদি সম্মানটুকুই দিতে না পারো, তবে তোমার জন্য নিজের আত্মসম্মান বলি দেওয়ার মতন অতটা উদার মন আমার অন্তত নেই।